Hello friends, welcome to my channel Ankita Boutiques. আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রত্যেকটা আপনারা measurement বুঝতে পারবেন। আজকে আমি measurement নেব blouse বা কুর্তি যাই আপনি কাটিং করুন না কেন, আপনাকে measurement আগে চাই। তো সেই measurement ই আজকে আমি দেখাবো যে কিভাবে বডি থেকে measurement নিতে হয়। তো ভিডিওটি শুরু করছি। তাহলে প্রথমে আমরা ব্লাউজের কাটিং করার জন্য কি লাগে, লেন্থ। তো সেই আমি লেন্থটা নেব এখানে। যেমন এখানে পুটের কাছ থেকে আমি ধরব, যে যতটা লেন্থ নেবে, আমি এখানে লেন্থ নিচ্ছি এত দূর অবধি। তো আমার এখানে এই যে এখানে পুটের এখান থেকে ধরে এই কিন্তু সোজাসুজি এই মিডিলে নামাবেন। তো এখানে নামিয়ে আমার লেন্থ আসছে এখানে চোদ্দো ইঞ্চি। তো আমি লেন্থ নেব চোদ্দো ইঞ্চি। তারপরে আমি নেব যে শোল্ডার। তো শোল্ডারটাও এমনি করে ফিতেটা নেবেন, নিয়ে এই যে এখানে যে আমার জামাটা থেকে পুট আছে, এখানে এই পুট অবধি ধরে এই যে এভাবে এমনি করে ধরবেন আপনারা। পুট এমনি নর্মাল যা যেমন থাকেন তেমনি এভাবে নিয়ে রাখলেন, নিয়ে তারপরে নিলেন। তো এখানে আমার পুট আসছে চোদ্দো ইঞ্চি। তো আমি পুট নিয়ে নিলাম চোদ্দো ইঞ্চি। যখন আমি কাটিং করব তখন চোদ্দোটাকে আমি হাফ করে নেব, হাফ করে আমি কাটিং করব। তারপরে নেব চেস্ট। তো এভাবে আপনারা পিঠ দিকে পিছন দিকে এমনি করে পিঠের দিকে নেবেন। তারপরে বাস্টের মিডিলে মিডিলে আপনারা এমনি করে ধরবেন, এই যে একদম মিডিলে নেবেন, কিন্তু মিডিলে নিয়ে এই যে এমনিভাবে ধরবেন। তো এমনিভাবে আসছে কত আমার সাঁইত্রিশ ইঞ্চি। তো আমার বডি হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি। তারপরে আমি নেব কোমর, এই যে এখানে বেলপট্টিটা। তো আমার যেখানে ব্লাউজে চোদ্দো ইঞ্চি শেষ হয়ে যায় সেখান থেকে আমি এই যে কোমর নিয়ে নেব। তো এখান থেকে এখান থেকে এটা কিন্তু যে যেমন নেবে তেমন মাপ নিয়ে নেবেন। তো আমি এখানে কোমর নিলাম বত্রিশ ইঞ্চি। তারপরে নেব যে আমার ব্রাশ পয়েন্টটা, আমার ব্রাশ পয়েন্টটা কত দূরে আসছে। তো এখানে আমি পুটের এখান থেকে ধরবো, এখান থেকে পুটের এই যে মিডিলে যে সেলাইটা আছে সেই সেলাইটা থেকে আমি একদম মাঝ বরাবর এ নিয়ে চলে আসব। তো এখানে আমার ব্রাশ পয়েন্ট আসছে দশ ইঞ্চি, তো আমি এটা নিয়ে নেব দশ ইঞ্চিতে। তারপরে এখানে মিডিলটাও আপনারা দেখে নেবেন কাটিং করার সময় কত আসছে। এখানে মিডিল আসছে সাত ইঞ্চি। তো হয়ে গেল আমার। এবার আমি নেব হাতের মাপটা। তো হাতের মাপটা আপনারা কিভাবে নেবেন, এখান থেকে পুটের এখান থেকে ধরবেন, এবারে যে যতটা হাত নেবেন, কেউ ছোট হাত নেয়, কেউ গ্লাস হাত নেয়, কেউ থ্রি কোয়ার্টার ফুল হাতা, তো যে যেমন নেবেন তেমনই আপনি নেবেন লেন্থটা। তো এখানে আমি এখানে দশ ইঞ্চি নিচ্ছি, হাতের গ্লাস হাত নিচ্ছি। তো দশ ইঞ্চি এখানে নিয়ে নিলাম, নিয়ে এখানে দশ ইঞ্চি যেখানে শেষ হলো সেখান থেকে আমি হাতের মোহরি নিয়ে নিলাম। তো আমার এখানে মোহরি হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, তো আমি এটা সাড়ে দশ ইঞ্চি নিয়ে নেব। তারপরে নেব এখানে আমার মোহরাটা। মোহরাটা আমি কেমন করে নেব, এখানে কাঁধের এখানটাতে এমনি করে নিয়ে এই যে এভাবে আপনারা ধরবেন, এটা এমনি করে দেখে নেবেন যাতে এখানটা টাইট না লাগে, লুজ থাকে একটু, খুব টাইট হয়ে গেলে তখন মোহরা টাইট হয়ে যাবে। তো এই এখানে দেখে নিলাম, এখানে আমার মোহরা আসছে ষোলো পয়েন্ট দুই ইঞ্চি, এই দুই দাগ। তো আমি ষোলোই ধরলাম। তো ষোলোটা যখন কাটিং করার সময় ষোলোটাও তখন আমি হাফ করে নেব, তখন আট ইঞ্চি হবে, যেহেতু আমার ডবল ভাঁজে থাকবে সামনে পিছনে। তো এবারে গলা, গলা আপনি এখানে পুটের এখান থেকে ধরলেন, ফ্রন্ট পার্টের গলা যে যতটা নেবে, এখান থেকে কেউ ছয় নেয়, কেউ সাড়ে ছয় নেয়, সেটা যে যেমন কাস্টমার নেবে সেই অনুপাতে আপনি মেপে লিখে নেবেন। আমি এখানে সাড়ে ছয় ধরছি, তো এভাবে নিয়ে নিলেন, তাহলে সাড়ে ছয় এখানে এলো। এবারে ব্যাক পিঠের গলাটাও যে যেমন নেবে সেইভাবেই আপনি এরকম করে ধরে মাপ নিয়ে নেবেন। তাহলে আমার বডিতে কিভাবে measurement নেওয়া হয় আপনি আপনাদের দেখিয়ে দিলাম।
মোহরের মাপটা এই।
এবারে দেখাবো যে আপনাদের কোথায় কতটা এক্সট্রা নিতে হয়, সেইটা আমি এখানে বোর্ডে লিখে রেখেছি, আপনাদের সেটা দেখিয়ে দেবো। দেখুন আমার লেন্থ আছে লেন্থ আছে চোদ্দো ইঞ্চি, তো আমি তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে পনেরো করব, যেহেতু আমার নিচের দিকে হাফ ইঞ্চি যাবে আর ওপরে শোল্ডারের দিকে হাফ ইঞ্চি আমার যাবে, তার জন্য এক ইঞ্চি প্লাস করে পনেরো নেবো। আর আমি চেস্ট চেস্ট নিচ্ছি, আমার সাঁইত্রিশ ইঞ্চি আছে, সাঁইত্রিশ ইঞ্চিকে আমি চার দিয়ে ভাগ করে দিলাম, চার দিয়ে ভাগ করে আমার এলো nine point two inch. Nine point two ইঞ্চের সঙ্গে আমি আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো লুজিংয়ের জন্য, যে আমার এক্সট্রা ব্লাউজটা পরে ছোট বড় করা হয় তার জন্য এক্সট্রা আমি দু ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর ওয়েস্ট বা কোমর, কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, তাকেও আমি চার দিয়ে ভাগ করে দিলাম, নিয়ে আমার এলো আট ইঞ্চি, আট ইঞ্চির সঙ্গে আমি আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে এলো শোল্ডার, শোল্ডার আমি চোদ্দো ইঞ্চি নিয়েছি, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে সাত ইঞ্চি এলো। এবারে আপনারা যখন ব্লাউজের পিছনের গলার লেন্থ নেবেন সেই হিসাবে আপনারা শোল্ডারটা কিন্তু ভাঙবেন, যেমনি গলার লেন্থটা আপনার নিচের দিকে বাড়বে তেমনি শোল্ডারটাও আপনার দুসুত দুসুত করে কমে যাবে। আমার পুট ভাঙার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর আর্ম হোলস, আর্ম হোলস হচ্ছে আমার ষোলো মোহরাটা, তো ষোলোটা ষোলোটাও আমি দুই ভাগ করে দেবো দুই দিয়ে, নিয়ে এটা আট ইঞ্চি থাকছে, এটা যা আছে এটা তাই থাকবে। আর হাতে হাতা আসছে, হাতার আমার লেন্থ আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চির সঙ্গে আমি এক ইঞ্চি যোগ করব, যেহেতু আমার ওপরে আর নিচে সেলাই মার্জিনে যাবে, তার জন্য আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এগারো ইঞ্চি করলাম। আর হাতের মোহরি, মোহরি হচ্ছে আমার সাড়ে দশ ইঞ্চি, এটা তার সঙ্গে আমার সাড়ে দশ ইঞ্চি থাকবে, তার সঙ্গে আরও দু ইঞ্চি এক্সট্রা আমি রেখে নিলাম বাড়ানোর জন্য। আর ব্রাশ পয়েন্ট, ব্রাশ পয়েন্টটা হচ্ছে আমার দশ ইঞ্চিতে আমি নিলাম, তো দশ ইঞ্চির সঙ্গে আমি আরও দেড় ইঞ্চি প্লাস করে নেব। তাহলে আমার যেহেতু সেলাই আমার সেলাই হবে, সেলাই মার্জিনে আমার যাবে, তার জন্য আমি এটা দেড় ইঞ্চি প্লাস করে নিলাম। তাহলে আমি আপনাদের কি করে বডি থেকে measurement নিয়ে blouse কাটিং করতে হয় আমি আপনাদের সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের বুঝিয়ে দিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি এই measurement এর কাটিং ভিডিও নিয়ে আসব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওতে চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এভাবেই আপনারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করুন, যাতে আমি এই চ্যানেলটি আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আরও আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। বাই।